আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা একটি প্রতিবাদী গজল তিনজনের ডুয়েটে আমরা বলবো, আপনারা কমেন্টে লিখবেন কারটা সব থেকে বেশি ভালো হয়েছে। আমরা আজকে তিনজন যে গজলটা গাইবো সে গজলটা হচ্ছে বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন। তো সর্বপ্রথম শুরু করবে আমার হানিফ চাচা, ইনশাল্লাহ শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি নবীজির দুশ্মন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান।
মাশাআল্লাহ, চমৎকার গজল বললেন হানিফ চাচা। তো এখন আমাদের মাঝে গজল নিয়ে আসবেন প্রতিবাদী গজল S K F Siam Khan Parui, ইনশাল্লাহ আপনি শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন। নবীর প্রেমে জীবন দেবে কে আছে নৌজওয়ান।
মাশাআল্লাহ, সিয়ামের গজলটি অনেক সুন্দর হয়েছে। এখন আপনাদের সামনে একটি গজল গাইবেন আমার চাচ্চু হাফেজ সুলতান মাহমুদ জিহাদি।
বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি নবীজির দুশ্মন। নবীর প্রেমে জীবন দিবে কে আছে নওজোয়ান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের তিনজনের ভিতরে কার গজলটি আপনাদের কাছে সব থেকে ভালো মনে হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।